চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বিএনপির ৬০ জন নেতাকর্মী জামায়াতে ইসলামীতে যোগদান করেন। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আল আমিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার দাইপুকুরিয়া ইউনিয়নে আবারও ঘটেছে উল্লেখযোগ্য রাজনৈতিক পরিবর্তন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে একযোগে ৬০ জন নেতাকর্মী বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। শুক্রবার ৩০ জানুয়ারি ২০২৬ শিবগঞ্জ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক ডাক্তার মাওলানা কেরামত আলীর হাত ধরে আনুষ্ঠানিকভাবে তারা জামায়াতে ইসলামীতে যোগদান করেন। নবাগত নেতাকর্মীরা জানান, জামায়াতে ইসলামীর আদর্শ, শৃঙ্খলা ও গতিশীল নেতৃত্বে অনুপ্রাণিত হয়েই তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। দেশ ও মানুষের কল্যাণে কাজ করার লক্ষ্যেই তারা জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন বলে জানান। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের মতে, একই দিনে একসঙ্গে ৬০ জন নেতাকর্মীর যোগদান শিবগঞ্জের রাজনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করেছে।
আমি বিএনপি করতাম, বিএনপি থেকে অন্য কাজে ছিল, এখন জামাত ইসলাম করছি।
আমার লাইফে আমি ২৫ বছর থাকলাম, আমি বিএনপি ছিলাম, কোনো মানে সিদ্ধান্ত পাইনি, ভালো পাইনি। আমি জামাত দল ভালো পাইছি, আমি সেখানে আমি ভর্তি হয়েছি, তাতে আমি এখানে ভোট দেওয়া দিব দয়া করে।
আচ্ছা, আমাদের সংখ্যা বেশি হচ্ছে, তারা কাইন্ডলি উপরে আছেন, উপরে তাই খুশি সবাই একটু করেন না, একটু সরেন তো ভাই। বাবজান, এই বাবজান, হ্যালো বাবজান।
বাকি ভাইদের উপরে নিয়ে যান তো, দায়িত্বশীল ভাইরা। বাকি ভাইরা এখানে যারা জায়গা পাননি, এক লাইন এখানে হবে, বাকি লাইনটা উপরে হোক, স্টেজে হোক, স্টেজে। বাকি ভাই স্টেজে দাঁড়ান। স্লোগান দেওয়া যাচ্ছে। আগে তার দায়িত্বশীল ভাইরা সেটিং দেন, দায়িত্বশীল ভাইরা পলাশ সেটিং দেন, এখানে উপরে সেটিং দেন, উপরে সেটিং দেন, সেটিং দেন। নতুন ভাইরা, যোগদানকৃত ভাইরা ছাড়া কোনো দায়িত্বশীল বা কর্মীরা উপরে থাকবে না। প্লিজ একটু আমাদের শুনেন, অনুরোধটা শুনেন।
মজিবুর রহমান ভাইকে উপরে আসার জন্য অনুরোধ করছি। গাড়ি গাছের মজিবুর রহমান ভাই, যে ভাইরা নতুন বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করছে।